তোমাদের সবার জন্য একটা খুশির খবর, আমি আর এই কমিউনিটিতে নাই, বুঝছো? গেম টেম সব বাদ দিয়ে দিতেছি। একটা পোলারে বিশ্বাস কইরা আইডির নাম্বার, পাসওয়ার্ড, জিমেল সব দিছিলাম, কারণ তোমরা তো জানোই আমরা রিজন পুষার, আমরা সবাইকে আইডি লগ ইন করে দিই। তো আমি লগ ইন করে দিই, লগ ইন করে দেওয়ার পরে হ্যাঁ মনে করো পাসওয়ার্ডটা চেঞ্জ করি, তো লগ ইন করে দেওয়ার পরে পাসওয়ার্ড চেঞ্জ করলাম, চেঞ্জ হয় নাই। চেঞ্জ হয় না দেখা 2-1 ঘন্টা পরে চেঞ্জ করার আশায় আর চেঞ্জ করি না। আমার আর মনেও নেই যে 7-8 দিন হয়ে যাচ্ছে, তাও লগ ইন মনে করো হেডফোন থেকে ফের লগ আউটও মারি নাই, কিংবা ফোন নাম্বারও রিমুভ মারি নাই, কিচ্ছু রিমুভ দিই নাই, মানে অল মানে পাসওয়ার্ড টাসওয়ার্ড কিচ্ছু রিমুভ দিই নাই। হঠাৎ করে দেখি কালকে রাত্রে ঘুম থেকে উইঠা, মানে আজকে সকালে ঘুম থেকে উইঠা দেখি আমার ফেসবুক আইডির জিমেল পাসওয়ার্ড সব চেঞ্জ। ভাই কি কমু ভাই, ফিলিংসটা ভাই বলার মতো ছিল না ভাই। কি ভাই কান্না আইতেছে ভাই, জীবনের এত কষ্টের একটা জিনিস ভাই, কেমনে ভাই তোমরা ভাই পারো মানুষের এত বড় ক্ষতি করতে ভাই। ভাই প্রচুর প্রচুর কষ্টের টাকা দিয়ে আইডিটা বানানো ভাই, কি কমু ভাই, তোমরা এটা কোনো কাজ করলা ভাই? আইডিটা না নিলেও পারতা। আর জুবাইর তোরে কইতাছি ভাই, নিজের ভাইয়ের থেকেও বেশি ভাবতাম তোরে, তুই কেমনে আমার আইডিটা নিলে ভাই? যা করছস ভালো করছস, তোরে কি কমু ভাই, তুই ভাই অভিনয় সেরা ভাই, তোরা অভিনয় সেরা, কেমনে কেমনে কি কমু ভাই। এত বিশ্বাস করে তোকে আমি আইডি লগ ইন করে দিলাম, গেমে পরিচয়, এতদিনের পরিচয়, এর আগের আইডিতেও খেললি, হঠাৎ করে এই আইডিতে কালেকশন আর বিয়া দেখে তুই আইডিটা আমার হ্যাক করে নিয়ে গেলি ভাই। কই 10-12 হাজার টাকায় তো আইডি সেল দিতে পারবি, কিংবা খেলাবি খেলা খেলা, তোরা কিছু কমু না ভাই, মা তোকে গালি দিয়ে কি হইব ভাই, তোরা তো ভাই কি কমু ভাই, তোরা ভাই এক বাপের জন্ম না বুঝছোস, তোকে 10 বাপ 10 বাপে জন্ম দিছে তোকে, এর লাগে এরকম বুঝছোস। তো ভাই আমার ফিলিংসটা বুঝবি না ভাই, এটা ভাই আমার ইমোশন ছিল ভাই, ইমোশন বুঝোস, ইমোশন ছিল, তুই সব নষ্ট করে দিলি ভাই। এত মার পকেট থেকে টাকা চুরি করে, আব্বুর পকেট থেকে টাকা চুরি করে আইডিটা বানাইছে বুঝছোস, সব তুই নষ্ট করে দিলে ভাই সব। আমার ভাই ইমোশন ছিল ভাই, গেম আর গেমই খেলবো না, গেম টেম সব ডিলিট করে দিলাম, যা তোরাই খেল, তোকেই গেম ভাই, তোকে বাপ দাদার 14 গোষ্ঠীর টাকা দিয়ে আইডি কিনছিস না, ওটা আইডি মানে কিনছিস বলে আইডি বানাইছিস না, এর লাগে নিয়ে গেছিস গা। তোকে বাপ আমার তো মানে আমার মার আমার বাবার কাছে তোর মারে বিয়ে দিছিলি, তারপরে হ্যাঁ টাকা দিয়ে আইডিটা বানাইছিলাম, তারপরে তুই এই আইডিটা নিয়ে গেছিস গা বুঝছস ভাই। তোরা কেমনে পারস ভাই? আর আমি এইসব বেলজ্জার মতো কেমনে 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 কইতাছি, আমি তোর বিশ্বাস করলাম কেমনে ভাই? গেমটাই আমার ইমোশনটা আজকে তোকে লাগে ডিলিট করে দিলাম, আর কোনোদিন আমার গেমিং কমিউনিটি কিনতে বা টিক।